বিষয়গুলা কেমন জানি পরিবর্তিত হতে যাচ্ছে। ফ্রান্সের অবস্থানটা আসলে কোন দিকে? গত কয়েক মাস যাবৎ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, তিনি আপনি দেখেন যে আমেরিকাকে যেভাবে সমালোচনা করছে, ইউরোপীয় ইউনিয়নের চোখে আঙ্গুল দিয়ে একটা সজাগ নিয়ে ওঠেন ওঠেন ওঠেন, আমরা আমরা শক্তিশালী হই, আমেরিকার উপর কিন্তু ভরসা নাই, নিজেরা মেশিনারি নিজেরা বানাই, তারার উপর ভরসা করে কিন্তু যে একটা বিশ্বের যে পরিস্থিতি এই মুহূর্তে আমরা কিন্তু বিপদে হইলাম। পুতিন কাকুর কিন্তু মাথা গরম হলে এক একটা বস্তা এক এক দেশে ফালাইব। এই পরিস্থিতি আমরা যখন দেখছি, এর মাঝখানে নতুন আরও একটা ডাইমেনশন আমি ভাবতে পারি। ফ্রান্স একদিকে মানে আসে না কান্দে, মানে হাসে নাকি কান্না করে বোঝাটা বড় কঠিন। ম্যাক্রো আসলে কি বলতে চাচ্ছে দর্শক, হঠাৎ করেই রাশিয়ার সঙ্গে সংলাপ অব্যাহত রাখতে হবে এমনটা দাবি করছে ম্যাক্রো। কার প্রতি? ইউরোপীয় ইউনিয়নের প্রতি, যে রাশিয়ার সাথে সংলাপ বন্ধ করা যাবে না। কেন বন্ধ করা যাবে না তার যুক্তিগুলো শোনেন। আমার কাছে মনে হচ্ছে যে ফ্রান্স কোথাও না কোথাও আমেরিকার যে বলয় আছে সেটা থেকে বের হয়ে স্বাধীনভাবে থাকতে চাচ্ছে, অথবা সামহাও তারা চাচ্ছে রাশিয়ার সাথে যেন আমেরিকার পারপাস সার্ভ করতে গিয়া কোনো দূরত্ব তৈরি না হয়। পুতিনকে কিন্তু সবাই ভয় পায়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলছেন যে লা ট্রিবিউন নামক একটা সাক্ষাৎকারকে দেওয়া, তিনি বলছেন রাশিয়ার সঙ্গে আলোচনার দরজা খোলা রেখে আমরা সঠিক কাজটি করছি, তা না হলে আমরা শান্তি এবং নিরাপত্তার পাশাপাশি আন্তর্জাতিক শৃঙ্খলাকেও ছেড়ে দিতাম। একই সময় রাশিয়ার বিষয়ে কৌশলগত নীতি চালিয়ে যাওয়া বলেও প্রয়োজন বলে তিনি মনে করছেন। তিনি বলছেন যে রাশিয়ার সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে প্রস্তুত থাকতে হবে ইউরোপকে। আপনার ইউক্রেন যুদ্ধের পর মানে এখন যে ভেজাল বোজালটি লাগাইতেছে ম্যাক্রোর একটা চিন্তা, ধরে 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 না, ধরলে পুতিন ছাড়ে না। এখন হয়তো কিচ্ছু কইতো না, কিন্তু তলে তলে আবার পরে দিয়া ভেজালও লাগাইতে পারে, কারণ এই রাশিয়ার সাথে তাদের সম্পর্কটা ভালোই ছিল। বলছে যে প্রযুক্তিগত সক্ষমতা এবং রুশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের স্ট্রাইকিং রেঞ্জ ইউরোপীয় দেশগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। যদি ইউক্রেনের কথা বলা হয়, ইউরোপীয়দের নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে, কারণ এই দেশটি আমাদের সীমান্ত থেকে মাত্র দেড় হাজার কিলোমিটার দূরে অবস্থিত। যদি রাশিয়া জিতে চায় তাহলে রোমানিয়া, পোল্যান্ড, লিথুয়ানিয়া বা ফ্রান্সের মতন দেশের নিরাপত্তা বিপন্ন হতে মাত্র কয়েক সেকেন্ড লাগবে। রুশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের শক্তি এবং আঘাতের দূরত্ব আমাদের সকলের জন্য হুমকি সৃষ্টি করছে। তার মানে ফ্রান্স ফাইনালি ডরাচ্ছে যে পুতিন কখন টার্গেট করে ফ্রান্সরে। কারণ ম্যাক্রো কিন্তু বারবার বলতেছে, একবার মাঝখানে বলছিল সেনাবাহিনী পাঠাবে ন্যাটো থেকে আপনার ইউক্রেনে, এটাও আমরা দেখলাম। এটা নিয়ে কিন্তু রাশিয়া ফ্রান্স খুবই উত্তেজনা ছিল। এর মাঝখানে আবার একটু চুপচাপ ছিল ইরান এবং ইসরায়েল যুদ্ধের কারণে, এখন আবার পরিস্থিতি বদলাচ্ছে। রাশিয়ার মুখপাত্র বলছিল দিমিত্রি পেসকভ এই ম্যাক্রোকে উদ্দেশ্য করে, রাশিয়া ইউরোপে কারোর জন্য হুমকি সৃষ্টি করে না, বরং ইউরোপই রাশিয়ার জন্য হুমকি সৃষ্টি করেছে। তবে হ্যাঁ, যদি কখনো রাশিয়া সত্যি ফিল করে তাদের সার্বভৌমত্ব হুমকির মুখে, পতনের মুখে, তখন রাশিয়া যে সিদ্ধান্ত নেবে এটাতে ইউরোপকে মানে যথেষ্ট মূল্য দিতে হবে। রাশিয়ার ক্ষেপণাস্ত্রগুলোর তালিকায় সবগুলা দেশ আছে, নিশানা সেট করা আছে, যদি লাগে শুধু মারবে। রাশিয়া ইউক্রেন যদি রাশিয়ার জয়টা জাস্ট হচ্ছে এরকম ন্যানো সেকেন্ডের ইস্যু যদি চায়, প্ল্যান বিতে পুতিন কাকু, উনি তো ভালো মানুষ, প্ল্যান এতে আগাইতেছে, যার কারণে গত দুই আড়াই বছরের যুদ্ধে বিশ হাজার মানুষ এখনো মরে নাই, নর্মাল মানুষ। কিন্তু ইসরায়েল কি করতেছে দেখেন। তার মানে পুতিনের যে মেশিনারিজগুলো আছে, ইস্কান্দর বা সামহাও যে জিনিসগুলো আছে, এগুলারে ভয় পাচ্ছে ম্যাখো। হতে পারে রাশিয়ার পক্ষ থেকে কোনো একটা ইনফরমেশন এদের কাছে যাচ্ছে অথবা এদের গোয়েন্দা সংস্থাগুলো তথ্য দিচ্ছে। আবার ম্যাখোর বক্তব্যে আমেরিকা এবং ইউরোপের মধ্যে সম্পর্কে কিন্তু একটা ফাটল আমরা দেখছেন। আগামীতে এই লোক ক্ষমতায় থাকবেও না, জনপ্রিয়তা হ্রাস পাইছে, মানে এটা হযবরল অবস্থা হয়ে যাচ্ছে আর কি। সবকিছু মিলাচ্ছে, কোন দিকে যাবে না কোন দিকে যাবো সিদ্ধান্ত নিতে পারতেছে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।